সাড়ে ১৬ বছরের নাবালিকা অনামিকা নাগ নিখোঁজ হয়ে যাওয়ার পর আজ প্রায় ১৯ দিন কেটে গেলেও এখনও তার কোনো খোঁজ মেলেনি। ফলে তার মা বাবা চরম অসহায় অবস্থায় দিন কাটাচ্ছেন। খাওয়া ঘুম ছেড়ে দিয়েছেন তারা। শুধু অপেক্ষা করছেন মেয়ে কবে বাড়ি ফিরবে। কি অবস্থায় রয়েছে তাদের মেয়ে? গত ১৮ই মে কৃষিকাজের জন্য স্বামী স্ত্রী বাড়ি থেকে আধ কিলোমিটার দূরে চলে গেলে বিকেল ২টোর দিকে ফিরে এসে দেখেন মেয়ে অনামিকা বাড়িতে নেই। বড় মেয়ে তখন ঘুমোচ্ছিল, তাই কিছুই জানতে পারেন না তিনি। সন্ধ্যায় যাত্রাপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন পিতা অসীম নাগ এবং মা। গত ১৮ মে থেকে নিখোঁজ হয়ে যাওয়া অনামিকার এখনো পর্যন্ত খোঁজ পাওয়া যায়নি। Bureau report, Social Bangla.
আমার নাম রিনা নাগ। আমার মেয়েটা ১৮ তারিখ নিখোঁজ। কার সাথে গেছে কি আসে বিষয় বলতাম পারি না। আমরা কৃষিকাজে গেছি, এখান থেকে আইয়া দেখছি মেয়ে বাড়িতে নেই। আজকে অনেক দিন হয়ে গেছে গা, মেয়েটা পাইতে আসি না।
আপনি জানেননি কিছু?
আমরা প্রথম দিয়ে তো জানি না, পরে থানাতে আইছি, এরপর দিয়ে থানার ম্যাডামে মোবাইল দেখে তারপরে আমরা দেখাইছে, মোবাইলের সাহায্যে কথাবার্তা কইছে, আমরা তো এটা জানি না। তারপরে দিয়া আজকে এতদিন হয়ে গেছে, আমার মেয়ে অনেক খুঁজে পাইছি না।
বয়স কত? বয়স কত?
বয়স ১৬ বছর, মাধ্যমিক পাস করছে।
আমার নাম অসীম নাগ। বাপের নাম মৃত গোপাল নাগ। বাড়ি কাঠালিয়া শালতলি কলোনি, পঞ্চায়েত কাঠালিয়া। গত ১৮ তারিখ আমার দুপুরবেলা মেয়েটা দেখতে এসেছে, আমরা স্বামী স্ত্রী দুজন কৃষিকাজে গেছি কি আধা কিলোমিটার দূরে। এর ২টার দিকে বাড়িতে আই দিয়েছে আমার মেয়েটা নাই। বড় মেয়েটা ঘুমে আসিল। এরপরে বহুতখানে আমার আত্মীয় স্বজন বাড়ি খোঁজাখুঁজি করছি, কোনারে দিয়ে যে মেয়েটার খোঁজ নাই। তখন সন্ধ্যাবেলা আমি থানাতে মিসিং ডায়েরি করছি। করিয়া করানোর পরে আছে না, এবার ১৮ তারিখ মিসিং ডায়েরি করছি, ২৫ তারিখ যাই এফআইআর করছি। খোঁজ জন পাইতে আছি না। এরপরে আমি থানারও সাহায্য চাইতে আছি। আজকে তো ৯ তারিখ, এখনো মেয়েটা আমার উদ্ধার হয়েছে না।
My father used to worry about my education and my future, but I found the right path at Techno College of Engineering. Here, we explore the cutting edge of knowledge of physics, chemistry, computer science engineering, electrical engineering, civil engineering, mechanical engineering, electronics communication engineering, 3D design and artificial intelligence. We are mentored by world-class faculty members and empowered through the TECA Tools initiative, which connects us directly with industry. Techno College of